Fixn স্টোরিজে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। বাংলা ও বিশ্ব সাহিত্যের বিশিষ্ট লেখকদের অমূল্য গল্প সম্ভার দিয়ে সাজানো আমাদের এই ছোট্ট চ্যানেলটি। আমাদের আজকের গল্প প্রখ্যাত ঔপন্যাসিক ও গল্পকার শ্রী পলাশ হালদারের লেখা ছোট গল্প আলোকবর্তিকা। পলাশ হালদার বর্তমান লেখক মহলে নামটি সুপরিচিত। বর্তমানে দক্ষিণ কলকাতার পাটুলিতে বসবাস করলেও পলাশবাবুর আদি বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে। তাই সাহিত্যের আধুনিকতার সঙ্গে সঙ্গেই মাটির সেই টান, সেই সোঁদা গন্ধ পলাশবাবুর রচনা থেকে দূরে চলে যায়নি, জুড়ে রয়েছে অবিচ্ছেদ্যভাবে। পলাশবাবুর ঝুলিতে রয়েছে এগারোটি গল্পগ্রন্থ, কাব্যগ্রন্থ ও উপন্যাস। বর্তমানে পলাশ হালদার বিখ্যাত ও উদীয়মান প্রকাশনী স্বীকৃতি প্রকাশনী সম্পাদনার কাজে মনোনিবেশ করেছেন। আমাদের আজকের গল্পটি সংগৃহীত হয়েছে স্বীকৃতি প্রকাশনী থেকে প্রকাশিত আঁচল গল্প সংকলনটি থেকে। গল্পের সূত্রধর আমি ইমরান, গল্প পাঠে তানিয়া, চরিত্রায়নে চন্দনা, শুভ্রাঞ্জন, বিদিশা, অর্ণব ও Soumya. Poster and sound design Imran. শুরু হচ্ছে আলোকবর্তিকা।
বাচ্চাটার বিরামহীন কান্না শুনে বিরক্ত হয়ে বিজন ছুটে গেল পাশের ঘরে। কর্কশ কণ্ঠে বলল,
ওকে চুপ করাতে পারছো না যখন, গলা টিপে মেরে দাও না।
কি যে বলিস খোকা, ওইটুকু দুধের শিশুকে সামলানো কি এত সহজ? ওর মায়ের কাজ কি আমার দ্বারা হয়?
এতই যখন বোঝো তাহলে রেখেছিলে কেন? ওর মায়ের সঙ্গে ওকেও বিদায় করতে পারতে।
রাগ করছিস কেন খোকা? সবই তো করছি, শুধু মায়ের বুকের দুধটা, ও তো কৌটোর দুধ গিলছেই না।
তুমি শুধু ওর মুখের দুধটাই কেড়ে নাওনি মা, ওর মাথার উপর থেকে মায়ের আঁচলটাও কেড়ে নিয়েছ।
যেমন বিরক্তি নিয়ে এসেছিল ততোধিক বিরক্তি নিয়ে আবার চলে গেল বিজন। রোজ একই ঘটনা দেখতে দেখতে সে হাঁপিয়ে উঠেছে। এই জীবন থেকে মুক্তি পেলেই যেন সে বাঁচে।
গ্রামের মেয়ে কাজল, যেমন তার নাম, গায়ের রঙও তেমন কালো। তবে মুখের মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্য আছে যা সবাইকে আকর্ষণ করে। সুন্দরবনে ঘুরতে গিয়ে তাকে দেখে ভালো লেগেছিল বিজনের। ওর অফিসের সহকর্মী কানাইয়ের ছোট বোন। কাজলের বিয়েতে যথারীতি আমন্ত্রিত হয়েছিল বিজন। কিন্তু বিয়ের রাতে সবাই জানতে পারে শুধুমাত্র কালো হওয়ার জন্য বরপক্ষ শেষ মুহূর্তে সে বিয়ে বাতিল করেছে। মাথায় আকাশ ভেঙে পড়ে কানাইয়ের। মা বাপ মরা একমাত্র বোনকে নিয়ে সে তখন কি করবে? কাজল কি তাহলে লগ্নভ্রষ্টা হবে? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন একে একে তার পাশ থেকে সরে যেতে শুরু করল। বিপর্যস্ত কানাই অসহায়ের মতো বিজনের দিকে তাকালে বন্ধুর কাঁধে হাত রেখে বিজন বলেছিল,
চিন্তা করিস না, কাজলকে আমি আমার ঘরে নিয়ে যাব, তুই বিয়ের বন্দোবস্ত কর।
পরের দিন নববধূকে নিয়ে নরেন্দ্রপুর পশ্চিম পাড়ার ঘরে ফেরে বিজন। কিন্তু তার মা কিছুতেই কালো বউকে মেনে নিলেন না। তার রাজপুত্রের মতো গৌরবর্ণ ছেলের পাশে এই কালো বউকে নাকি কিছুতেই মানাচ্ছে না। তাই শুরু হলো তীব্র গঞ্জনা, উঠতে বসতে কালো হওয়ার খোঁটা। বিজন কিছুতেই তার মাকে বোঝাতে পারেনি যে কাজল এবাড়ির বউ, তারও একটা মর্যাদা আছে। এভাবেই কেটে গেল বছর খানেক। তারপর একদিন পুত্র সন্তানের মা হলো কাজল। বাচ্চাটাও হয়েছে তার বাপের মতো। বিজন ভেবেছিল এবার হয়তো কাজলের প্রতি তার মা সদয় হবেন, কিন্তু না, নাতিটা তার আপন হলেও বৌমাকে কাছে টানতে পারেননি। হয়তো ওই শিশুটার জন্য ছমাস সবকিছু ঠিকঠাক চলছিল, তারপর থেকে শুরু হলো আবার সেই পুরনো অত্যাচার। বলতে গেলে তার মাত্রাটা আরও বৃদ্ধি পেল। তিনি মনে হয় চেয়েছিলেন তার বংশের প্রদীপ এসে গেছে, তাকে যেভাবেই হোক তিনি বড় করবেন, কাজলকে আর দরকার নেই। তাই প্রতিদিন নতুন নতুন ফন্দি আঁটতে শুরু করলেন। বেড়ে গেল মানসিক উৎপীড়ন। শেষ পর্যন্ত সংসারের প্রতি সমস্ত মায়া ত্যাগ করল কাজল। এমনকি বুকে পাথর চেপে ওইটুকু বাচ্চাকে ফেলে যাওয়ার মতো কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হল। শাশুড়িকে সকল কষ্ট থেকে মুক্তি দিতে একদিন ঘর ছেড়ে বেরিয়ে গেল।
বিজন বাড়ি ফিরে সব শুনে আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু কাজলকে আর কোথাও খুঁজে পায়নি। তার বিশ্বাস সে আর এই পৃথিবীতে নেই। স্ত্রীকে রক্ষা করতে না পারার হীনমন্যতা তাকে কুড়ে কুড়ে খায়। বাঁচার ইচ্ছা তারও খুব একটা নেই, কিন্তু বাচ্চাটার মুখ চেয়ে এখনও এ সংসারে পড়ে আছে। শুশুনিয়া পাহাড়ের উত্তর পূর্ব ঢালে যে গভীর জঙ্গল, তারই কোলে অবস্থিত একটি আদিবাসী অধ্যুষিত গ্রাম শিউলিবোনা। মাত্র আটটি আদিবাসী পরিবারের বাস। কিন্তু না আছে সেখানে কোনো চলার মতো রাস্তা, না আছে বসবাসের উপযোগী উপকরণ। পশ্চিমবঙ্গের মানচিত্রে এমন একটা গ্রাম যে আছে, প্রশাসনের কাছেও হয়তো সে খবর ছিল না। এক সন্ন্যাসী পরিভ্রমণ করতে করতে একদিন এখানে এসে পড়েছিলেন। তারপর এই জায়গায় এবং এখানকার মানুষের কষ্ট দেখে আর ফিরে যেতে পারেননি। জঙ্গল কেটে গড়ে তুলেছিলেন একটা ছোট্ট ashram. গরিব দুঃখী খেতে না পাওয়া বাচ্চাগুলোকে একটু ক্ষুধার অন্ন, পরনের বস্ত্র তুলে দেওয়াই ছিল তার উদ্দেশ্য। মাঝে মাঝেই তিনি বিভিন্ন শিষ্য ও সংস্থা থেকে বিভিন্ন সামগ্রী নিয়ে এসে বিলিয়ে দিতেন ওই আদিবাসী মানুষদের মধ্যে। ক্রমে এখানকার আদিবাসীদের কাছে হয়ে উঠলেন ধরতি বাবা। ধরতি বাবা একদিন বিশেষ প্রয়োজনে এসেছিলেন নরেন্দ্রপুরের নস্করপাড়ায় তার এক শিষ্যের বাড়িতে। প্রয়োজন মিটিয়ে শিষ্যের দেওয়া প্রণামী ও তার বাগানের কিছু সবজি নিয়ে বাবাজি হেঁটে ফিরছিলেন নরেন্দ্রপুর স্টেশনের উদ্দেশ্যে। কিছুটা পথ এসে রেললাইনের উপরে উঠে স্টেশন অভিমুখে রওনা দিলেন। হঠাৎ খেয়াল করলেন এক যুবতী রেললাইনের উপর বসে কাঁদছে। তার চোখ মুখের অবস্থা দেখে ধরতি বাবার খুব একটা সুবিধের মনে হলো না। ক্ষণিক দাঁড়িয়ে গেলেন। দেখলেন ওই লাইনে ডাউন ট্রেন আসছে। নিজের লাইন থেকে নেমে সরে গেলেও সেই মেয়েটি কিছুতেই লাইন থেকে উঠল না। তার বুঝতে বাকি রইল না যে জীবনের প্রতি সমস্ত আকর্ষণ হারিয়ে সে আত্মহত্যা করতে চলেছে। সমস্ত সংকোচ ঝেড়ে ফেলে বাবাজি অতি দ্রুত মেয়েটির হাত ধরে টেনে রেল লাইনের থেকে সরিয়ে নিলেন। দ্রুতগতির যন্ত্র দানবটা ভয়ঙ্কর শব্দ করতে করতে বেরিয়ে গেল তাদের পাশ দিয়ে। মেয়েটি বাবাজির পা ধরে কান্নায় ভেঙে পড়ল।
আপনি আমাকে কেন বাঁচালেন বাবা? আমি যে মরতে চাই।
কেন মা? এ জীবন ঈশ্বরের দান। নিজের জন্য যদি বাঁচার ইচ্ছে না হয়, অন্যের জন্য বাঁচো। এভাবে নষ্ট করবে কেন?
আমার কিচ্ছু করার ক্ষমতা নেই বাবা। আমাকে কেউ ভালোবাসে না, কেউ চায় না, কেউ না।
তোমাকে কেউ ভালো না বাসতে পারে, তুমি তো সবাইকে ভালোবাসতে পারো। তোমাকে কেউ না চাইতে পারে, তুমি তো সবাইকে আপন করে চাইতে পারো।
এমন মানুষ পৃথিবীতে নেই বাবা।
কে বলেছে নেই? একটু ভালোবাসা, একটু খাবারের জন্য মানুষ কিভাবে মুকিয়ে আছে তুমি দেখতে চাও? তাহলে চলো আমার সঙ্গে আমার আশ্রমে। তোমার আমার দেখা পৃথিবীর সাথে তার কোনো মিল নেই। সেখানে গেলে বুঝতে পারবে কত কষ্ট করে মানুষ কিভাবে বেঁচে থাকার চেষ্টা করছে।
আপনার আশ্রমে আমার মতো অভাগীর জায়গা হবে বাবা?
কেন হবে না? বিশ জন বাচ্চা থাকতে পারলে তোমারও জায়গা হবে মা।
নিজের আঁচল দিয়ে চোখ দুটো মুছে নিল মেয়েটা। তার আর মরা হলো না। কোথা থেকে যেন তার মনে হঠাৎ করে বেঁচে থাকার ইচ্ছেটা জেগে উঠল। বাবাজির হাত থেকে ব্যাগ দুটো নিয়ে বলল,
চলুন বাবা, আমাকে কোথায় নিয়ে যাবেন? আজ থেকে আমার এই জীবন আপনার পদতলে সমর্পণ করলাম।
বেশ, তাহলে চলো। এখন থেকে তোমার জীবন নিবেদিত হবে শুধুমাত্র শিউলি বোনার অসহায় ক্ষুধার্ত আদিবাসী শিশুদের জন্য। তোমার অতীত পরিচয় আমি জানতে চাই না। আজ থেকে তোমার নাম নিবেদিতা।
শিউলিবোনা আশ্রমে ফিরে এলেন ধরতি বাবা সঙ্গে নিবেদিতা। তার গায়ের রং ও বেশভূষা সব যেন এই এলাকার মানুষদের সঙ্গে মিশে গেল। সে দেখল বাবার আশ্রমে আঠেরো কুড়ি জন বাচ্চা আছে, সবাই ক্ষুধার্ত, কিন্তু তাদেরকে রান্না করে দেওয়ার মতো লোকও নেই। বাবা রান্না করতে বসলেন। নিবেদিতা তাকে সরিয়ে দিয়ে নিজের হাতে তুলে নিলেন রান্নার হাতা খুন্তি। কদিনের মধ্যে বুঝতে পারল এলাকার মানুষেরা দিনের শেষে রাতে কিভাবে এক মুঠো অন্ন মুখে তুলবে, শুধুমাত্র তার সন্ধানে সারা দিন জঙ্গলে ঘুরে বেড়ায়। বাচ্চাগুলোকে দেখার জন্য তো ধরতি বাবা আছেন, আর তাদের জন্য রয়েছে সীমাহীন আকাশ, সুউচ্চ শুশুনিয়া আর সবুজ জঙ্গল।
ধীরে ধীরে নিবেদিতা হয়ে উঠল সেই আশ্রমের অন্নমাতা। স্বামীজির প্রচেষ্টায় শিউলিবোনা গ্রাম একটু একটু করে সমাজের মূল স্রোতে ফিরতে শুরু করল। ধীরে ধীরে সেখানেও জনবসতি গড়ে উঠল, রাস্তা হলো, পানীয় জলের কল বসল, দোকানপাট, স্কুল, ডাক্তারখানা সবই এলো সময়ের সাথে সাথে। শহুরে মানুষের আনাগোনাও বাড়ল। একটা সময় শিউলিবোনা হয়ে উঠল শুশুনিয়া পাহাড়ের কোলে সবুজ অরণ্যের বুকে একটা ছোট্ট স্বর্গরাজ্য, পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। কাজল চলে যাওয়ার পর মাস তিনেক বিজনের শিশু সন্তান তাকে জ্বালিয়েছিল। তারপর ধীরে ধীরে তার চিৎকার থেমে গিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, বাচ্চাটা যতই বড় হয়েছে তার মুখ থেকে আর কোনো আওয়াজ বের হয়নি, না কান্নার আওয়াজ, না মা শব্দ। যখন তারা বুঝতে পারল তখন ডাক্তার দেখিয়েও কোনো সুরাহা হয়নি। শারীরিকভাবে কোনো সমস্যা না থাকলেও বাচ্চাটি যে কেন কথা বলতে পারছে না তার সদুত্তর ডাক্তারবাবু দিতে পারেননি। বোবা হয়েই বাড়তে থাকল বিজনের সন্তান কাঞ্চন। কাঞ্চনের প্রতি তার ঠাকুমার আদর যত্নের কোনো ত্রুটি ছিল না, কিন্তু তবুও যেন একটা অপ্রাপ্তি তাকেও তাড়া করে বেড়ায়। হয়তো তিনি বুঝতে পেরেছিলেন যে কত বড় ভুল তিনি করেছিলেন। নরেন্দ্রপুর পশ্চিমপাড়ার নেতাজি সংঘ শুশুনিয়া পাহাড় ভ্রমণের পরিকল্পনা করেছে। ক্লাবের সদস্য তরুণ বলল,
বিজনদা, চলো দুদিন শুশুনিয়া ঘুরে আসি।
কাজল চলে যাওয়ার পর থেকে বিজন অফিস ছাড়া আর কোথাও যায়নি। তার অনিচ্ছার কথা প্রকাশ করতে তরুণ বলল,
সবই জানি এবং বুঝি দাদা, সেজন্যই বলেছিলাম ঘুরে আসলে তোমার মনটা একটু ভালো হবে। আর কাঞ্চন মনে হয়, শুনেছি ওখানকার প্রাকৃতিক পরিবেশ ও জল হাওয়া ভীষণ ভালো, দুদিন থাকলে নাকি অনেক রোগ ব্যাধিও সেরে যায়।
তরুণের কথা শুনে বিজনের মা এগিয়ে এসে বললেন,
চল না বাবা, ছেলেটার ছ বছর বয়স হয়ে গেল, ও তো এক ডাক্তারখানা ছাড়া আর কোনো দিনও বাড়ির বাইরে বের হয়নি। এমনকি।
বেশ চলো।
ছোট্ট উত্তর দিয়ে বিজন ঢুকে গেল আবার তার ঘরে। নির্দিষ্ট দিনে নরেন্দ্রপুর নেতাজি সংঘ থেকে সুপার লাক্সারি ভলভো বাস ছাড়ল শুশুনিয়ার উদ্দেশ্যে। এই প্রথম বিজন তার ছেলেকে কোলে নিয়ে চলেছে ঘর ছেড়ে বাইরে।
শুশুনিয়ার ছায়ানীল লজে রাত্রিবাসের পর সকালে সবাই বেরিয়ে পড়বে ভ্রমণের উদ্দেশ্যে। তরুণ বলল,
বিজনদা, আজ আমরা যাব চন্দ্রবর্মনের শিলালিপি দেখতে। পাহাড়ি পথ যথেষ্ট খাড়া, যদিও দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম, কিন্তু হেঁটে উঠতে হবে। মাসিমার পক্ষে অত ওপরে ওঠা মনে হয় একটু কষ্টকর হবে।
তাহলে আমারও যাওয়া হবে না তরুণ, মাকে তো আর হোটেলে একা রেখে যেতে পারি না।
না, তা কেন? বলছিলাম আমরা তো যাব ওই শিউলিবোনা গ্রামের পাশ দিয়ে, ওখানে একটা ashram আছে। মাসিমাকে যদি ওখানে রেখে যাই, ফেরার সময় আমরাও ashram টা দেখলাম আর মাসিমাকেও নিয়ে আসলাম, তাহলে কেমন হয়?
তুমি ঠিক বলেছ তরুণ, আমি বুড়ি মানুষ, পাহাড় কি করে চড়ব? তার চেয়ে আশ্রমে একটু ঘুরবো, মন্দিরে বসবো, ফেরার সময় আমাকে সঙ্গে করে নিয়ে আসলেই হবে।
শাল, মহুয়া, সোনাঝুরি আর আকাশপানির জঙ্গলে ঘেরা পাহাড়ি পথ অতিক্রম করে সবাই এগিয়ে চলল বাঁকুড়ার দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ শুশুনিয়ার শিখরের দিকে। সঙ্গে থাকা গাইড বলেছেন অবশ্য যে এই জঙ্গলে হায়না বা ভাল্লুক থাকে, তবে তাদের সাথে সাক্ষাতের সৌভাগ্য কারও হলো না। অবশেষে প্রায় চারশো বছরের পুরনো রাজা চন্দ্রবর্মনের শিলালিপি প্রত্যক্ষ করে সবাই আবার নামতে শুরু করল। সত্যি এখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করার মতো নয়। সৃষ্টিকর্তা মনে হয় সকল সৌন্দর্য অকৃপণভাবে ঢেলে দিয়েছেন এখানে। বিজন খেয়াল করল এই প্রথম তার কাঞ্চন স্বাভাবিক শিশুদের মতো আনন্দ ও উচ্ছ্বাসে লাফাচ্ছে। বারবার সে বাবার হাত ছাড়িয়ে একা একা দৌড়াচ্ছে, এবড়ো খেবড়ো পাহাড়ি পথে পড়ে যাচ্ছে, তবুও তার ভ্রুক্ষেপ নেই। বিজন তার এই স্বাভাবিক ছন্দকে নষ্ট করতে চাইল না, তাই নিষেধ না করে কাঞ্চনকে শুধু অনুসরণ করে এগোতে লাগল। সারাটা পথ ঠিকঠাক এলেও সমতলে নেমে কাঞ্চন এমনভাবে হোঁচট খেয়ে পড়ে গেল যে তার কপাল ও ঠোঁট ফেটে রক্ত ঝরতে লাগল। বিজন কি করবে ভেবে পেল না। ছেলেকে কোলে নিয়ে ছুটল গাড়ির দিকে। তরুণ বলল,
বিজনদা, আমরা তো আশ্রমে যাব, মাসিমাকে তো নিতে হবে। ওখানে চলো, মনে হয় ওখানে ফার্স্ট এডের ব্যবস্থা আছে।
মন্দ বলেনি তরুণ। সবাই এগিয়ে চলল ধরতি বাবার আশ্রমের দিকে। আশ্রমে ঢুকে সবাই মন্দির, আশ্রমের প্রাচীরে নানান কারুকার্য দেখতে লাগল।
বিজন ধরতি বাবার কাছে গিয়ে বলল,
মহারাজ, এই বাচ্চাটার একটু কেটে গেছে, কিছু ওষুধ হবে?
আপনি এখানে শান্ত হয়ে বসুন, আমি দেখছি।
উদ্বিগ্ন বিজনকে সেখানে বসতে দিয়ে কাঞ্চনকে কোলে তুলে প্রবেশ করলেন পাশের কুটিরে। বললেন,
নিবেদিতা মা, দেখো তো এই বাচ্চাটাকে কি করা যায়।
কিছুক্ষণ পর ধরতি বাবা বেরিয়ে এসে বিজনকে বললেন,
চিন্তা করবেন না, বাচ্চার ক্ষতস্থানে ওষুধ দেওয়া হয়েছে, রক্তপাতও বন্ধ হয়েছে, ও শুয়ে ঘুমিয়ে পড়েছে। আপনারা যখন যাবেন ওকে নিয়ে যাবেন। এখন আশ্রমটা ভালোভাবে দেখুন।
বিজনের মা এতক্ষণ আশ্রমের মন্দিরে বসেছিলেন। সবাইকে আসতে দেখে সবার সাথে সমগ্র আশ্রমটা ঘুরে ঘুরে দেখলেন। বাবাজি সবাইকে বলেছেন খুব তাড়াতাড়ি এখানে বাচ্চাদের পড়াশোনার জন্য সমস্ত ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। আগে শুধুমাত্র অন্ন আর বস্ত্র দেওয়া হতো, এখন শিক্ষাদানের প্রস্তুতি চলছে। ধরতি বাবার ashram ঘুরে দেখা সম্পন্ন হয়েছে। এবার ফিরতে হবে ছায়ানীর লজের দিকে। বিজন সাধু বাবাকে বলল,
মহারাজ, এবার কি তাহলে?
হ্যাঁ, এবার আপনার বাচ্চাকে নিয়ে যান, তেমন কোনো অসুবিধা হবে না।
সেই কুটিরে প্রবেশ করতে গিয়ে হঠাৎ থমকে দাঁড়ালো বিজন। মাথাটা নিচু করে বেরিয়ে এলো বাইরে। তার পিছনেই ছিলেন ধরতি বাবা। তাকে অনুরোধ করে বলল,
মহারাজ, বাচ্চাটা ঘুমাচ্ছে, ও আজকের রাতটা এখানে থাকলে আপনার কি খুব অসুবিধা হবে?
না না, কি বলছেন, আমার এখানে তো আরো বাচ্চা আছে, আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু বাচ্চার মা কি ওকে ছেড়ে থাকতে পারবে?
ওর মা নেই মহারাজ, বড় অভাগা ছেলে। ওকে তুলতে গিয়ে দেখলাম আপনার ashram জননীর আঁচলে কি শান্তিতে ঘুমাচ্ছে। ওর এই ঘুম ভাঙাতে আমার মন চাইল না। যদি সকালে এসে নিয়ে যাই।
কোনো অসুবিধে নেই, আমার নিবেদিতা মা তো আছে। এখানে সবাই ওকে অন্নমাতা বলে ডাকে। ও থাকতে আপনাদের কোনো চিন্তা নেই।
কাঞ্চনকে ধরতি বাবার আশ্রমে অন্নমাতার কাছে রেখে সবাই ফিরল হোটেলে। বিজনের মা দু একবার জিজ্ঞাসা করলেন, কিন্তু বিজন সেসবের গুরুত্ব দিল না। তার মতো করে তার মাকে বুঝিয়েছে। তরুণ একবার জিজ্ঞাসা করল।
বিজনদা, তোমার ছেলেকে সকালে কখন আনবে?
কটায় বাস ছাড়বে?
এই ধরো সকাল নটা, তার মধ্যে তুমি ওকে নিয়ে এসো।
ঠিক আছে।
পরের দিন সকালে উঠে সবাই যখন শুশুনিয়ার সকালের সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত, বিজন পা বাড়ালো ধরতি বাবার আশ্রমের দিকে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সে আর ashram পর্যন্ত পৌঁছতে পারল না। পাহাড়ের ঢালে বেশ কিছুক্ষণ বসে থাকল। সেই নির্জন অরণ্যে তার পাঁজর ভাঙার শব্দ যেন আবার নিজে নিজে অনুভব করল। দীর্ঘ সময় নিল তার আশু কর্তব্য ঠিক করতে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, কাঞ্চনকে সে আর বাড়িতে নিয়ে যাবে না।
কাজল,
শাল মহুয়ার শুষ্ক পাতায় ঝরে পড়ল তার কয়েক ফোঁটা অশ্রু। সামনে আর না এগিয়ে পিছনে ফেরার পথ ধরল। ঘড়িতে তখন ঠিক নটা। বিজন ফিরে এলো হোটেলে। লাগেজ এবং মাকে নিয়ে উঠে পড়ল বাসে ঘরে ফেরার উদ্দেশ্যে। তার মা জিজ্ঞাসা করলেন,
খোকা, কাঞ্চনকে আনলি না?
ও আর নরেন্দ্রপুরে ফিরবে না মা,
সে কি, কেন?
ওর উপযুক্ত জায়গায় আছে। যদি আবার সময় আসে তখন ও নিজে মনে করলে ফিরবে।
এভাবে কেন বলছিস বাবা? আমরা থাকতে ও অনাথ বাচ্চাদের মতো আশ্রমে থাকবে কেন?
সব কেনর উত্তর এখন জানতে চেও না মা, তোমারও শুনতে ভালো লাগবে না, আমারও বলতে ইচ্ছে করছে না। সময় হলে সব জানতে পারবে।
বিজনের মা এখন বিজনকে রীতিমতো ভয় পান। কথা না বাড়িয়ে বাসের সিটে হেলান দিয়ে বসলেন। বিজনও বাসের জানলায় মাথা ঠেকিয়ে বসেছে। বাস ছেড়ে দিল। দুপাশে সবুজ আর সবুজ, মাঝখানের পিচ ঢালা রাস্তা ধরে এগিয়ে চলেছে তাদের ভলভো বাস। তার চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু মাটিতে ঝরে পড়ার আগে হাওয়ায় উড়ে গেল অনেক অনেক দূরে। বাড়িতে ফিরে বিজনের মা আকাশ পাতাল অনেক ভেবে শেষ পর্যন্ত ছেলেকে জিজ্ঞাসা করেই বসলেন।
একটা কথা বলবো খোকা, সত্যি কথা বলবি?
মিথ্যে কথা বলার অভ্যাস আমার নেই মা, সেটা তুমি জানো।
তুই কি কাঞ্চনকে আমার কাছ থেকে দূরে সরানোর জন্যই আশ্রমে রেখে এলি?
ওকে আমার নিজের ছেলের মতো করে মানুষ করেছি, বুকের দুধ ছাড়া সব দিয়েছি।
সেটা আমার থেকে ভালো কেউ জানে না মা, অস্বীকারও করি না।
তাহলে ওকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিলি কেন? একটা বাচ্চাকে তার মায়ের কাছ থেকে দূরে সরানো কত বড় অন্যায় তুই জানিস?
হ্যাঁ জানি, তাই তো প্রায়শ্চিত্ত করে এলাম।
মানে
কাঞ্চনকে তার মায়ের কাছে রেখে এলাম।
কি বলছিস খোকা? বৌমা এখনো বেঁচে আছে ওই আশ্রমে?
সেটা তো আমার থেকে তোমার আরো ভালো জানার কথা মা, তুমি তো বেশিক্ষণ ছিলে ওখানে।
আমি তো কিছুই বুঝতে পারিনি।
কি করে বুঝবে? পাপ তো তুমি কম করনি। পাপী মন নিয়ে কি তার দেখা পাওয়া যায়?
কি বলছিস খোকা?
কাঞ্চনকে যখন আনতে গেলাম, দেখলাম কাজলের বিছানো আঁচলে পরম শান্তিতে সে ঘুমাচ্ছে, আর তার মা তার মাথায় হাত বোলাচ্ছে। কাজল নিজেও জানে না ওর আঁচলের ওপর শুয়ে আছে ওর গর্ভজাত সন্তান। কিন্তু ঈশ্বর যে মহামিলনের আয়োজন করেছেন, আমি ক্ষুদ্র মানুষ হয়ে সেটাকে ভাঙি কি করে? আমি পারিনি, মায়ের আঁচল থেকে ঘুমন্ত শিশুকে তুলে আনতে আমি পারিনি।
এ কথা তুই তখন কেন বলিসনি খোকা? আমি নিজে বৌমাকে ফিরিয়ে আনতাম ঘরে।
সবাইকে সব জায়গায় ফেরানো যায় না মা। তুমি দেখেছ সেদিনের সেই কাজল আজ কোথা থেকে কোথায় পৌঁছে গিয়েছে? সেদিন যাকে কালো বউ বলে তুমি মানতে পারোনি, সে আজ কত অনাথ বাচ্চার কাছে অন্ন মাতা, ashram জননী বলে পূজিতা হচ্ছে। তার নাগাল তুমি পাবে কি করে মা? ওই স্বর্গের আলোকবর্তিকা থেকে কি করে তুমি এই নরকপুরীর অন্ধকারে তাকে ফিরিয়ে আনবে?
ফিরিয়ে না আনতে পারি ক্ষমা তো চাইতে পারতাম।
সব অপরাধের ক্ষমা হয় না মা। এমন কিছু অপরাধ আছে যার শাস্তি পেতে হয়। আমিও পাচ্ছি, তুমিও পাবে, যতদিন বাঁচবে।